কাঁথি মহকুমা হসপিটালে কর্মরত মহিলা ডাক্তারের রহস্য মৃত্যু তমলুকে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমা হসপিটালে কর্মরত ছিলেন ডক্টর শালিনী দাস। তার পূর্বে তিনি তমলুক হসপিটালে দু বছর কর্মরত ছিলেন। অ্যানাস্থেসিয়া দিতেন বিভিন্ন বেসরকারি নার্সিংহোমে। বর্তমানে তমলুকের একটি বাড়িতে ভাড়া থাকতেন ওই মহিলা ডাক্তার এবং তার মা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকাল সাতটা নাগাদ বাড়ি থেকে অ্যানাস্থেসিয়া দেওয়ার জন্য বেরিয়ে গিয়েছিলেন শালিনী। প্রথমে তিনি যান মহিষাদলের একটি বেসরকারি নার্সিংহোমে, সেখান থেকে তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে আসেন। বাড়ি ফেরেন সকাল এগারোটা নাগাদ। মহিলা ডাক্তারের মা দেখেন শালিনীর হাতে চ্যানেল করা রয়েছে, কিন্তু বাড়ি থেকে বেরোনোর সময় কোনো চ্যানেল ছিল না। বাড়ি ফিরেই হঠাৎ শালিনী মাটিতে পড়ে যান এবং হাতের চ্যানেল থেকে রক্তপাত শুরু হয়। দ্রুত তাকে বাড়ির পাশে একটি বেসরকারি হসপিটালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় তমলুক হসপিটালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের ব্যবস্থা করেছে তমলুক থানার পুলিশ। তবে কিভাবে ওই মহিলার মৃত্যু হলো তা নিয়ে রহস্যের দানা বেঁধেছে। তদন্ত প্রক্রিয়া শুরু করেছে পুলিশ। এই সম্পর্কে আজ সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ তমলুকের এসডিপিও আফজল আবরার কি বললেন শুনুন।
যাই হোক।
হুম
তিনি আহ, তার রহস্য মৃত্যু ঘটেছে, কি হয়েছে স্যার একটু?
হুম
আর পুলিশ এখন অবধি কি কি পেয়েছে?
আহ, এখন অবধি তো মানে আমরা যা ইনফরমেশন পেয়েছি, ইনফরমেশন অনুযায়ী একটা ইউডি কেস রেজিস্টার্ড হয়েছে আর বডি আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। এখন অবধি যা ইনফরমেশন আছে আমাদের কাছে, উনি এখানে ভাড়া বাড়িতে থাকতেন আর অসুস্থ ছিলেন। ওনার হাতে চ্যানেল ট্যানেলও লাগানো ছিল যখন ওনাকে শিফট করা হয়েছে হসপিটালে। আর এই অবধি ইনফরমেশন আছে, ছাড়া আর কোনো নেই।
স্যার, আহ, উনি তো অ্যানাস্থেশিয়া দিতেন, তো উনি এসে এসে হঠাৎ করে বাড়িতে ওভাবে পড়ে গিয়ে মারা গেলেন।
হুম, অ্যানেস্থেসিয়া ডক্টর ছিলেন। ওটা আমরা গিয়ে দেখছি যে কি ইস্যু ছিল।
আজকে কি পোস্টমর্টম হচ্ছে?
হুম, হ্যাঁ, আজকে পোস্টমর্টম, পোস্টমর্টমের জন্য আমরা পাঠিয়েছি। পোস্টমর্টম এখন স্টার্ট হবে কি হবে না এখন আমি ঠিক বলতে পারছি না, এটা কারণ মেডিকেল কলেজের উপর ডিপেন্ড করছে যে ওনারা আজকে করবেন না কালকে করবেন। কিন্তু বডি অলরেডি পাঠানো হয়ে গেছে হসপিটালে।
ঘটনা তদন্ত চলছে।
হ্যাঁ, ঘটনা তদন্ত চলছে।
ঘটনা তদন্ত চলছে।
ঠিক আছে।
স্যার, আরেকটা বিষয়।